এক ভুতুরে কাণ্ড শিবরাম চক্রবর্তী ভূত বলে কিছু আছে যদি থাকে তো তিনি আমাকে কখনো দেখা দেননি তার দয়া এবং আমার ধন্যবাদ কৃপা করে দর্শন দিলে আমি তাকে দেখতে পারতাম কিনা সন্দেহ বুদ্ধের গুণে আমার কোনো মোহ নেই তাছাড়া আমার হাটকু উইক আর শুনেছি যে ওরা ভারী উইকেট তবে ভূত কিনা ঠিক জানি না কিন্তু অদ্ভুত একটা কিছু একবার আমি দেখেছিলাম দেখেছিলাম রাঁচিতে না পাগলাগার ওদে নয় তার বাইরে সরকারি রাস্তায় রাঁচির রাজপথ না হলেও সেটা বেশ দরাজপথ কি করে দেখলাম বলি একটা পরশৈপদী সাইকেল হাতে পেয়ে হুডুর দিকে পাড়ি জমিয়েছিলাম কিন্তু মাইল সাথে না যেতেই তার একটা টায়ার ফেঁসে গেল যেখানে বাঘের ভয় সেইখানেই সন্ধে হয় একটা কথা আছে না আর যেখানে সন্ধে হয় সেখানেই সাইকেলের টায়ার ফাঁসে জনমানবহীন পথ জায়গাটাও জঙ্গলি আরো মাইল পাচে যেতে পারলে গায়ের মতো একটা পাওয়া যেত কিন্তু সাইকেল ঘাড়ে করে নিয়ে যেতে হলেই হয়েছে এমন কি সাইকেল ফেলে শুধু পায়ে হেঁটে যেতেও পারবো কিনা আমার সন্দেহ ছিল হাঁটতে হবে আগে জানলে হাতে পেয়েও সাইকেলে আমি পা দিতাম না নিশ্চয় তখনও সন্দেহ হয়নি এই হব হব সামনে গেলে পাঁচ মাইল ফিরতে হলে সাত দুদিকেই সমান পাল্লা কোন দিকে হাঁটন দেব হাঁ করে ভাবছি শেষ পর্যন্ত কি হাঁটতেই হবে এই একই প্রশ্ন প্রায় আধ ঘন্টা ধরে পুনঃ পুনঃ আমার মানসপটে উদিত হয়েছে আর এর একমাত্র উত্তর আমি দিয়েছি না বাবা প্রাণ থাকতে নয় অবশ্যই এরকম স্থানে আর এহেন অবস্থায় প্রাণ বেশিক্ষণ থাকবে কিনা সেটাও প্রশ্নের বিষয় ছিল সন্ধে উত্তরে গিয়ে বাঁকা চাঁদের ফিকে আলো দেখা দিয়েছে সেদিন পর্যন্ত এধারে বাঘের উপদ্রব শোনা গেছিল কখন হালুম শুনবো কে জানে তবু চিরদিনে আমি আশাবাদী সমস্যা সমাধান কিছু না কিছু একটা ঘটবেই অচিরেই ঘটল বলে দু এক মিনিটের অপেক্ষা কেবল এবং সেই অভাবনীয় সুযোগ নিয়ে সহজে আমি উদ্ধার লাভ করব এরকমটা ঘটেই থাকে এতে বিস্ময়ের কিছু ছিল না কত গল্পের বইয়ের এরূপ ঘটতে দেখা গেছে আমার নিজেরই কত গল্পে এরকম দেখেছি তার ইয়ত্তা নেই আর স্বয়ং লেখক হয়ে আমি নিজে আজ বিপদের মুখে পড়েছি বলে সেই সব অঘটনগুলো ঘটবে না কোনো গল্পের নায়ক কি কখনো বাঘের পেটে গেছে তবে একজন গল্প লেখকই বা কোন দুঃখে যাবে শুনি সেই অবসম্ভাবী মুহূর্তের অপেক্ষায় আরো আধ ঘন্টা কাটালাম অবশেষে একটা ঘটনার মতো দেখা দিল বটে এখানে লরি খুব জোরেও নয় আস্তেও নয় আস্তে দেখা গেল সেই পথে রাঁচির দিকে যাচ্ছিল লরিটা আমার টর্চ বাতিটা জ্বালিয়ে নিয়ে প্রাণপণে ঘোরাতে লাগলাম শীতের রাত ঠিকে চাঁদের আলো তার উপর কুয়াশার পদ্মা পড়েছে এই ঘোরালো আবহাওয়ার মধ্যে আমার আলোর ঘূর্ণিপাক লরির ড্রাইভার দেখতে পেলে হয় লরিটা এসে পৌঁছল এলো একেবারে সামনা সামনি মুহূর্তের জন্যই এলো কিন্তু মুহূর্তের জন্যও থামলো না যেমন এলো তেমনি চলে গেল নিজের আবেগ রাস্তার বাঁক ঘুরে অদৃশ্য হয়ে গেল মুহূর্তের মধ্যে অনর্থক কেবল টর্চটাকে আর নিজেকে টর্চার করা আলোর আন্দোলন করতে গিয়ে হাত ব্যথা হয়ে গেছিল ছ্যা ছ্যা শেষটা কি হাঁটাই আছে কপালে এই ঝাপসা আলো আর কুয়াশার মধ্যে সাইকেল টেনে পাক্কা সাত মাইলের ধাক্কা ভাবতেই আমার বুকটা দূর করতে থাকে তার চেয়ে বাঘের পেটের মধ্যে গিয়ে স্বর্গে যাওয়া ঢের শর্টকাট না না কোথাও যেতে হবে না বাঘের পেটেও নয় কিছু না কিছু একটা হতে বাধ্য অনতি হচ্ছে আরে এক মিনিটের অপেক্ষা কেবল এর মধ্যে কুয়াশা আরো জমেছে চাঁদের আলো ফিকে হয়ে এসেছে আরো আমি নিজেকে প্রাণপণে প্রবোধ দিচ্ছি এমন সময়ে দুটো হলদে রঙের চোখ কুয়াশা ভেদ করে আসতে দেখা গেল বাঘ নাকি না বাঘ নয় দুই চোখের অতকানি ফারাক থেকেই বোঝা যায় বাঘের দৃষ্টিভঙ্গি ওরকম একটা বেবি অস্টিন তারই কটাক্ষ আস্তে আস্তে আসছিল গাড়িটা এত আস্তে যে মানুষ চালালে বোধ হয় ওর জোর চলতে পারে আস্তে আস্তে গাড়িটা আমার সামনে এসে পড়লো আমি হাঁকলাম এই কিন্তু গাড়িটা থামবার কোনো লক্ষণ নেই তেমনি মন্থর গতিতে গড়িয়ে চলতে লাগলো গাড়িটা আমার পাশ কাটিয়ে যাবার দুর্লক্ষণ দেখে আমি হয়ে উঠলাম না দেরি করা চলে না এক্ষুনি একটা কিছু করে ফেলা চাই এস্পার ওসপার যা হোক গাড়ি মালিকের না হয় ভদ্রতা রক্ষা করার প্রয়োজন নেই কিন্তু আমাকে তো আত্মরক্ষা করতে হবে অগত্যা আগায়মান গাড়ির গায়ে গিয়ে পড়লাম দরজার হ্যান্ডেল ঘুরিয়ে ঢুকে পড়লাম ভেতরে চলন্ত গাড়িতে ওটা সহজ নয় নিরাপদ না কিন্তু কি করব এক মিনিটও সময় নষ্ট করার সুযোগ ছিল না কায়দা করে উঠতে হলো কোনো গতিকে কে জানে এই হয়তো সশরীরে রাঁচি ফেরার শেষ সুযোগ সাইকেলটা রাস্তার ধারে ধরাশায়ী হয়ে থাকলো থাকবে কি করা যাবে নিতান্তই যদি রাত্রে বাঘের পেটে না যাই কাল সকালে উদ্ধার করা যাবে সাইকেলের মালিককে আগামীকাল এক একসময় জানালেই হবে বেশি বলতে হবে না খবর দেওয়া মাত্র তিনি নিজেই এসে নিয়ে যাবেন ছোট্ট গাড়ির মধ্যে যতটা আরাম করে বসা যায় বসেছি বসে ড্রাইভারকে লক্ষ্য করে বলতে গেছি লালপুরের নামিয়ে দেবেন হবে। যদু যদুগোপালের বলতে বলতে আমার গলা স্বর উবে গেল বক্তব্যের বাকিটা উচ্চারিত হলো না আমি হাঁ করে তাকিয়ে থাকলাম আমার দুই চোখ ঠিকড়ে বেরিয়ে আসতে লা আমার ষাটের কলারটা মনে হলো যেন আমার গলার ছাট ধারে চেপে বসেছে হাত তুলে যে গলার কাজটা আলগা করব সে ক্ষমতা নেই আঙুলগুলো অব্দি অবশ সে শীতের রাত্রেও সারা গায়ে আমার ঘাম দিয়েছে যেখানটা ড্রাইভার থাকবার কথা সেখানে কেউ নেই একদম ফাঁকা আমি তাকিয়ে দেখলাম জিবাবার আটকে আটকেছিল কয়েক মিনিট বাদে সেখান থেকে নামলে বাঁক শক্তি ফিরে পেলাম ভূত ভূত ছাড়া কিছু না আপনা থেকেই আমার মুখ দিয়ে বেরিয়ে গেল আমার কথায় যে কর্ণপাত করলো তা মনে হলো না পে ড্রাইভার গাড়ি যেমন চলছিল চলতে কিন্তু তাহলেও এমন অবস্থায় পড়তে হবে ড্রাইভার নেই এবং গাড়ির ইঞ্জিনও চলছিল না তবু গাড়ি চড়ছিল এবং ঠিক পথেই চলছিল এই কথা ভেবে এবং হেঁটে যাওয়ার চেয়ে বসে যাওয়ায় আরাম বেশি বিবেচনা করে প্রাণের মায়া ছেড়ে দিয়ে সে ভুতুরে গাড়িকেই আশ্রয় করে রইলাম আলস্যের সঙ্গে আমি কোনোদিনই পারি না চেষ্টা করলে হয়তো বা কায়কলেশে পারা যায় কিন্তু পেরে লাভ লাভ তো ডিমের চিরকালের মতো এবারও আমার আলস্য জয়ী হলো শেষটায় ঘন্টা দুয়েক পরে গাড়িটা একটা লেভেল ক্রসিং এর মুখে পৌঁছেছে ক্রসিং এর গেট পেরিয়ে যখন প্রায় লাইনের সম্মুখে এসে পড়েছি তখন হুঁশ হলো আমার হুস হুস করে তেরে আসছিল একটা আওয়াজ রেলগাড়ির আগমনী কানে আসতেই আমি চমকে উঠলাম আপ কিংবা ডাউন একটা গাড়ি এসে পড়লো বলে অদূরে তার ইঞ্জিনের আলো দেখা দিয়েছে কিন্তু আমার গাড়ির থামবার কোনো উৎসাহ নেই বিনে ভাড়ায় গাড়ি চেপে চলেছি বলে কি অদৃশ্য ভূত আমি ট্রেনে নিজের দল ভারী করতে চায় নাকি নিঃশব্দ রাত্রি শান্তি ভঙ্গ করে গম গম করতে করতে ছুটে আসছিল ট্রেনটা তার জ্বলন্ত চোখে মৃত্যুদূতের হাতছানি আমার গাড়ির হাতলটা কোথায় এক্ষুনি নেমে পড়া দরকার আরেক দেরি মুহূর্তের দরজা খুলে তো বেরিয়েছি আমিও নেমেছি আর আমার গাড়িও থেমেছে আর সঙ্গে সঙ্গে সামনে দিয়ে রেল গাড়িটাও গর্জন করতে করতে বেরিয়ে গেছে কয়েক মুহূর্তের জন্য আমার সম্বিত ছিল না হুস করে ট্রেনটা চলে যাবার পর আমার হুশ হলো না মারা যায়নি হুশিয়ার হয়ে দেখলাম জলজান্ত তো রয়েছি এখনো এবং মোটর গাড়িটাও চুরমার হয়নি আমার পাশেই ছবির মতন দাঁড়িয়ে আমার এবং মোটরটা টিকে থাকা একটা চূড়ান্ত রহস্য মনে হচ্ছে এমন সময় চোখে চশমা লাগানো একটা লোক বেরিয়ে এলো মোটরের পেছন থেকে আমাকে একটু সাহায্য করবেন এগিয়ে এসে বললেন ভদ্রলোক দয়া করে যদি আমার গাড়িটা একটু ঠেলে দেন মশাই আট মাইল দূরে গাড়িটার কল বিগড়েছে সেখান থেকে একলাই এটাকে ঠেলতে ঠেলতে আসছি সারা পথে একজনকেও পেলাম না যে আমার সঙ্গে হাত লাগায় যদি একটু আমার সঙ্গে হাত লাগান লাইনটা পেরিয়ে আমার বাড়ি একটু গেলেই ওই যে দেখা যাচ্ছে আর এক মিনিটের রাস্তা